আসসালামু আলাইকুম গাইস, আজকের ধামাকা ভিডিও চায়না জালের, কিভাবে চায়না জাল দিয়ে নদীতে মাছ ধরা হয় এবং নতুন চায়না জাল যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। চলে আসেন সবাই ভিডিওটা দেখার জন্য এবং শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখেন। আমরা নদীতে কিভাবে মাছ ধরি চায়না জাল দিয়ে বা চায়না জাল দিয়ে কিভাবে নদীতে মাছ ধরতে হয়, আপনাদের জন্য আজকে এই ধরনের একটি ধামাকা ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকেন। দেখেন নদী থেকে আমরা চায়না জাল তুলে কি ধরনের মাছ ধরতেছি। এ দেখেন কত সুন্দর মাছগুলো ধরতেছি। চায়না জাল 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 লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই ধরনের মাছ মারার জন্য। এই দেখেন তাজা একদম মাছগুলো লড়তেছে, কত সুন্দর মাছ দেখছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের চায়না জাল বিষয় যদি আপনাদের কিছু জানতে ইচ্ছা হয় তাহলে আমাদের অবশ্যই আপনারা সবুজ পাঁচশো বিশ চ্যানেলে চলে যাবেন এবং চায়না জাল দিয়ে কীভাবে মাছ ধরা হয়, চায়না জাল বিষয় যাদের চায়না জাল লাগবে অবশ্যই আমাদের সেই পেজটিতে চলে যাবেন, ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। ওইখানে চায়না জালের ওইখানে চায়না জাল বেচা হয়, এ ধরনের ভিডিও আছে, অবশ্যই চলে যাবেন ওইখানে। ব্যাস, আমরা নদীতে কিভাবে চায়না জালগুলো তুলি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নদী থেকে চায়না জাল তোলা হচ্ছে, তোলো
এবারে শেষ দিয়ে
আস্তে আস্তে। ওইখানেও কি বাঁশ আছে গারা?
না, টান দে।
টান দাও, টানো,
নাই মনে হয়।
বাসস্থ।
নাই, টান দেখি।
না না টানো টানো
থাকলে আমি আসলে না দূর ভিতরে কি বার নাকি?
টানো। পাতা হয়েছে মাটিতে,
হ্যাঁ, আর এটাই আগে তোলতে আসছে বাসটা সুদা।
তুলো না তুলো না, ছেড়ে দাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের মাঝে চায়না জালের একটি নতুন ভিডিও নিয়ে। এই দেখেন আমাদের চায়না জালগুলো, এগুলো হচ্ছে আপনার জিরো, একদম জিরো ফাঁসার জাল। এগুলোকে আমরা বলে থাকি আট বাই আট, আট দশ। এগুলো হচ্ছে আপনার দশ বাই বারো জাল। এই দেখেন আমাদের চায়না জালগুলো। এবং চায়না জাল যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা সবসময় আমাদের কাছে মান ভালো এবং ইনশাল্লাহ ভালো চায়না অরিজিনালি জালটা পেয়ে থাকবেন। এবং এই দেখেন জালের সুতোগুলো অনেক মোটা এবং চিকন বলেন, সব ধরনের জাল আছে আমাদের কাছে। তো যাদের চায়না জাল লাগবে অবশ্যই আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যাদের যাদের লাগবে সবাই যোগাযোগ করবেন। এবং যারা আছেন অডিয়েন্স ভাইরা জালের অর্ডার করেন, অবশ্যই একটা জিনিস সবসময় আপনারা খেয়াল করবেন, সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার থাকে, আপনারা চেষ্টা করবেন একটু হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেওয়ার জন্য। তো এই দেখেন আমাদের চায়না প্রোডাক্টগুলো, অবশ্য আমাদের কাছে মান ভালো এবং আপনাদের রিংগুলো হাট এবং অরিজিনালি জালগুলো পেয়ে থাকবেন। এবং আমি সবসময় চাই আমার প্রিয় অডিয়েন্স ভাইদেরকে ভালো মানের জালগুলো দেওয়ার জন্য, এবং ইনশাল্লাহ আমার কাছে আপনারা ভালো মানের জালগুলো পাবেন। এবং আজকে যে আপনাদেরকে জালগুলো যেটা দেখাচ্ছি এটি হচ্ছে একদম মোটা সুতা, অরিজিনালি চায়না জালের। দেখেন আমার সুতাগুলো কীরকম মোটা। তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই চলে আসবেন সবুজ পাহাড় পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলে। এবং যারা যারা অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই আমাকে ফলো করে কাছে থাকবেন। এবং ইনশাল্লাহ নদীর মাছের ভালো ভালো ভিডিও এবং জাল নিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।